আসসালামু আলাইকুম। অপেক্ষা এমন একটা জিনিস যেটা ভাষায় প্রকাশ করে শেষ করা যাবে না। আমি বলছি সাইপ্রাসের ওয়ার্ক পারমিটের কথা, বিশেষ করে যারা ফ্যাক্টরি, আবাসিক হোটেল কিংবা রেস্টুরেন্ট, এই তিন ক্যাটাগরির ভিসার জন্য যারা দীর্ঘদিন যাবত অপেক্ষা করছেন, বারবারই মেসেঞ্জার কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করে যাচ্ছেন, ভাইয়া সব ধরনের ভিসা এখন হচ্ছে কিনা, কিংবা আবাসিক হোটেলের ভিসা হচ্ছে কিনা, রেস্টুরেন্টের ভিসা হচ্ছে কিনা, এই ধরনের কমেন্ট যারা করছেন, আমি তাদেরকে মাঝে মধ্যে রিপ্লাইও করি, কিন্তু সবাইকে হয়তো বা করতে পারি না। আবার ভিডিও দেখা যায় প্রতিদিন দিতে পারি না, কিংবা সপ্তাহে একবারও দিতে পারি না, কাজেরও চাপ আছে। তো যাই হোক, আমি তাদের উদ্দেশ্যে কিছু ইনফরমেশন দিই। সেটা হচ্ছে, অবশ্যই আপনারা কিছু না কিছু হলেও খেয়াল করতেছেন যে সব ধরনের ভিসাই মূলত খোলা আছে সাইপ্রাসে, কিন্তু সবচেয়ে বেশি যে ভিসাগুলো বর্তমান বের হচ্ছে সেটা হচ্ছে কনস্ট্রাকশন। এর আগের ভিডিওতে বলেছি এবং কি কমেন্টসের যে আমি অ্যান্সারগুলো দিয়েছি সেখানেও আপনাদেরকে বলেছি যে বর্তমান 2025 সালে ওয়ার্ক পারমিটের যে ভিসাগুলো বেশি বের হচ্ছে সেটা হচ্ছে কনস্ট্রাকশন, এবং কি রেস্টুরেন্ট, আবাসিক হোটেল এবং কি ফ্যাক্টরি, এই ধরনের ভিসা কিন্তু খুবই কম হচ্ছে, হাতে গোনা, মানে যদি বের হয়ে থাকে খুবই কম। এবং কি ভিসা বের হওয়ার যে রেশিও সেটাও কিন্তু খুবই কম, বিশেষ করে 23 এবং কি 24 সালে যে পরিমাণে ভিসা বের হতো, 2025 সালে কিন্তু সেইভাবে ভিসা বের হচ্ছে না, এটাই কিন্তু বাস্তবতা। তবে তারপরেও অপেক্ষায় থাকতে পারেন। আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম যে তুর্কি সাইপ্রাসে যারাই আসতে চাইবেন, সেটা মিডল ইস্টের থেকে হোক কিংবা বাংলাদেশ থেকে হোক না কেন, আপনাদেরকে এই বিষয়টা অবশ্যই স্যাক্রিফাইস করতে হবে। সেটা হচ্ছে যদি দ্রুত ভিসা পেতে চান তাহলে যে এজেন্সির কাছে আপনার ভিসার জন্য পাসপোর্ট জমা দেন, টাকা পয়সা জমা দেন না কেন, কোনো ক্যাটাগরি চুজ করা যাবে না যে আপনি আবাসিক হোটেলে আসবেন কিংবা রেস্টুরেন্টে আসবেন কিংবা ফ্যাক্টরিতে আসবেন নাকি কনস্ট্রাকশনে আসবেন। তার সাথে আপনার কন্ট্যাক্ট করতে হবে যে যে কোনো মূল্যে আপনি ওয়ার্ক পারমিট চাচ্ছেন যাতে দ্রুত আসতে পারেন। এবং কি দ্রুত আসার পদ্ধতি একটাই, আপনি টাকা বেশি দিলেও আপনি দ্রুত আসতে পারবেন না। তুর্কি সাইপ্রাসে যদি আপনি দ্রুত আসতে চান তাহলে আপনার এজেন্সির সাথে কন্ট্যাক্ট করতে হবে যে আপনাকে যেন বৈধভাবে আনার সুযোগ দেয় এবং কি অবশ্যই ওয়ার্ক পারমিট যেন দেয়, সেটা যে কোনো সেক্টরেই হোক না কেন। তো আশা করি বুঝতে পারছেন। যারাই তুর্কি সাইপ্রাসে আসতে চাচ্ছেন কমেন্টস বক্সে জানাবেন কে কে ভিসা পেয়েছেন, কার কার ভিসা অ্যাপ্রুভ হয়েছে এখনও হাতে পাননি, এবং কি কে কে ফ্লাইট পেয়েছেন। Thank you.